আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান পাসপোর্টের কি পেশা দিলে ভালো হবে। তো পাসপোর্টের ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনি যেই পেশাই দেন না কেন সেটার একটা এভিডেন্স দিতে হবে। হ্যাঁ, শুধুমাত্র হাউস ওয়াইফ পেশা দিলে এভিডেন্স দেওয়া লাগে না, তাও হাউস ওয়াইফ পেশা দিলে আপনাকে ম্যারিড হইতে হবে। ধরেন আপনি আনম্যারিড বাট হাউস ওয়াইফ দিছেন, হবে না, আপনাকে আটকে দিবে। আপনি যদি ধরেন কোনো প্রতিষ্ঠানে জব করেন তাহলে আপনি এনওসি নেবেন, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট, যে this is to certify that, ওইটা। আর যদি আপনি নিজে কোনো বিজনেস করেন তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স নেবেন। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড নেবেন। অনেকে সার্টিফিকেট দেয়, সার্টিফিকেট মানে কিন্তু স্টুডেন্টের প্রমাণ না, স্টুডেন্টের প্রমাণ হচ্ছে আপনার একটি স্টুডেন্ট আইডি কার্ড থাকতে হবে। এখন আসি ছোট বাচ্চাদের ক্ষেত্রে কি দেবেন, যারা মাইনর। ছোট বাচ্চাদের ক্ষেত্রে তারা বয়স দেখলেই বুঝতে পারে যে এই ছোট বাচ্চা কিছুই করে না। সরকারি চাকরিজীবী যারা, তারা অবশ্যই গভর্নমেন্ট অর্ডার অর্থাৎ জিও এটা নিতেই হবে, আদারওয়াইজ আপনাদের পাসপোর্ট আটকায় দিবে। আবার অনেকের আছে যারা এনওসি দিয়েও কাজ চালিয়ে নিতে পারে, বাট আপনার পেশার প্রমাণ দিতেই হবে। তো অনেকে প্রশ্ন করেন বা কমেন্টে বলেন যে ঝামেলাহীন পেশা কোনটা। ঝামেলাহীন পেশা বলতে ভাই কিছু নেই। আপনি পুরুষের ক্ষেত্রে আপনি যেটাই দিবেন আপনার এভিডেন্স দেওয়াই লাগবে। আর মেয়েদের ক্ষেত্রে শুধুমাত্র হাউস ওয়াইফের ক্ষেত্রে এটা লাগে না, আদারওয়াইজ সব পেশাতেই কিন্তু আপনার প্রমাণ দেওয়া লাগে।